হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি। আজকে রবিবার ছাব্বিশে অক্টোবর। আজকে আমরা একটুখানি বেরিয়েছিলাম বেরিয়েছিলাম মানে আমাদের এখানে দিল্লিতে আমাদের পাশেই একটা ছোট্ট, ছোট না বড় মল, দিল্লির একটা অন্যতম বড় মল রয়েছে Saket এ। সেই মলে DLF Avenue বলে মলটাকে নতুনভাবে তৈরি করা হয়েছে। কিছুদিন আগেই ওপেনিং হয়েছিল। তো ভাবলাম সিলেক্ট সিটি ওয়াকে আমি মাঝে মাঝেই যাই। এই পোর্শনটায় আগের বার যখন গেছিলাম তখন জাস্ট একটা মানে এক ঝলক দেখে এসেছিলাম। তো ভাবলাম আজকে একবার একটু ঘুরে আসি। কালী পুজোর সময় আমরা কোথাও বেরোইনি, কারণ এত বেশি বাজি ফেটেছে এখানে এবং এত পলিউশন যে বাচ্চাদের নিয়ে বেরোতে ঠিক ইচ্ছে হয়নি। তাই ভাবলাম আজকে একটু মানে এই ধরুন বিকালবেলার দিকে চারটে পাঁচটার সময় জাস্ট একটা ঝটিকা সফরে একটুখানি মনের পরিবর্তনের জন্য, আগামী সপ্তাহের অক্সিজেন জোগাড় করবার জন্য একটু বেরিয়ে আসি। DLF Avenue সিলেক্ট সিটি ওয়াকেই রয়েছে। বেশ মলটা খুব সাজানো গোছানো এবং সিলেক্ট সিটি ওয়াকের থেকে এই মলটা মানে সাজানো গোছানোর দিক থেকে আমার একটু বেশি ভালো লেগেছে এবং মানে দোকানগুলো যথেষ্ট কস্টলিও রয়েছে। সেটা খাবারের দোকান বলুন বা বাকি আদার্স শপিং করবার জন্য যে দোকানগুলো বলুন, সেগুলো সবকটাই একটু মানে সিলেক্ট সিটি ওয়াকের ফুড কোর্টে অতটা সস্তায় আমরা পাই। সস্তা তো কিছুই নয়, মলে আর সস্তা কি থাকে, আর এখানে খুবই বেশ কস্টলি। তো বেশ আমরা ঘুরে ফিরে দেখছিলাম। আগের দিন এসেছিলাম, শুধু এই নিচের পোর্শনটুকুই একটু আধটু ঘুরে দেখেছিলাম, ঠিক এই জায়গাটাই, বাকি আর কিছু দেখিনি। তো ভাবলাম এবারে একটুখানি চারিদিকটা একটু ঘুরে দেখি। খাওয়া দাওয়ার করার কোনো ইচ্ছা নেই, কোনো কেনাকাটা করারও ইচ্ছা নেই, শুধু একটু মনের পরিবর্তন। কারণ আবার তো সেই স্কুল, কলেজ, অফিস, পড়াশোনা, পরীক্ষা এইসবই চলবে। তাই ভাবলাম যে একটুখানি ঘুরে দেখি। বেশ ভালোই দেখতে পাচ্ছেন, বেশ কালারফুল, চারিদিকে আলো আলো, দোকানগুলো বেশ সাজানো গোছানো যেমন থাকে মলে। এবং এটা দিল্লির একটা অন্যতম প্রধান এবং বড় মলের মধ্যে একটা, তাই জন্য এরকম ড্যাজলিং আর ইনোভেটিভ সাজানো গোছানো হবে সেটাই স্বাভাবিক। এখানে একটা জামার দোকান ছিল, আমি একটু এক ঝলক দেখলাম। সামনে তানিষ্কের দোকান ছিল। কি জানি কয় ভাগ্যে হবে যে ইউটিউবে ভিডিওর মাধ্যমে নিজে ইনকাম করে নিজে একটা তানিষ্কের কিছু কিনবো, সেই অপেক্ষায় আছি। দেখা যাক ভগবান কবে সেই দিনটা দেয়। সবই আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা যতটা সাপোর্ট করবেন, তারপরে যদি আমি একটু গ্রো করতে পারি, নিজেকে তৈরি করতে পারি, এই প্ল্যাটফর্মে যদি নিজেকে একটুখানি অ্যাচিভ করতে পারি কিছু। সবই আপনাদের ওপর নির্ভর করছে। আপনাদের ভালোবাসা যতটা পাবো ততটা গ্রো করতে পারবো। তাই জন্য সবার কাছে অনুরোধ যে আমাকেও একটু সাপোর্ট করবেন। তো একটু আধটু ঘুরে ঘুরে দেখছিলাম, সামনে একটা হোম ডেকরের একটা দোকান ছিল, ওপেন ওপেন শপ যেগুলো যেগুলোকে বলে, সেটা দেখতে চলে গেছিলাম। বেশ ভালো ভালো হোম ডেকরের জিনিসপত্র ছিল। শুধু হোম ডেকর না, সাজার জিনিস মানে গলার নেকলেস ফেকলেসও রাখা ছিল। বেশ ভালোই লাগছিল, দেখতেই পাচ্ছেন। এরকম জিনিস দিয়ে ঘর বাড়ি সাজানোর আমার খুব ইচ্ছা। অবশ্যই নিজের ঘর, রেন্টেড হোম নয়, নিজের একটা ঘর হবে, নিজের একটা বাড়ি হবে। আর এগুলোকে এরকম জিনিস দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রাখবো। একটা শোকেস, একটা আলাদাই ভাইব দেয়। আর এই বেশ গলার নেকলেসগুলো বেশ আকর্ষণীয় ছিল। তারপর এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম, এটা একটা পার্লার, স্পা কাম পার্লার ছিল, বেশ ভালোই লাগছিল। আমি আর মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওর বাবা আর আমার হাজবেন্ড আর আমার ছেলে একটু অন্যদিকে চলে গেছিলো। ব্যাস এই দোকানগুলোই একটু ঘুরে ফিরে দেখছিলাম চারিদিকে, এবং ওপর থেকে মলের নিচেটা দেখতেও বেশ ভালো লাগছিল। আমরা আর কি রেস্ট রুম খুঁজছিলাম এই সময়টা। মেয়েটা বাথরুম যায় বাথরুম যায় বলছিল, তাই রেস্ট রুম খুঁজছিলাম। বেশ ভালো লাগছিল, ওপর থেকে নিচটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। বেশ সুন্দর সাজানো গোছানো ছিল, দিওয়ালির জন্য সাজিয়েছে মেবি। আপনাদের এই ব্লগটা, ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা মিনি ব্লগ, কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আশা করছি সবার ভালো লাগবে। একটা ছোট্ট ঝলক দিল্লির একটা মলের আপনাদের সামনে তুলে ধরলাম। প্লিজ কমেন্টে জানাবেন কেমন লাগলো।